নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চতুর্থ শ্রেণীর বাংলার আলো নাটক নিয়ে উপস্থিত হয়েছি। নাটকটি লিখেছেন লীলা মজুমদার। কে ছিলেন এই লীলা মজুমদার, চলো তাহলে দেখে নিই। লীলা মজুমদারের জন্ম হচ্ছে 1908 সালে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর ভ্রাতা মানে ভাই এবং প্রখ্যাত লেখক প্রমোদরঞ্জন রায়ের কন্যা মানে মেয়ে। তাহলে উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর ভাই এবং প্রখ্যাত লেখক প্রমোদরঞ্জন রায়ের হচ্ছে মেয়ে লীলা মজুমদার। লেখিকা ছোটদের জন্য প্রথম যে বইটি লেখেন তার নাম বদ্রীনাথের বড়ি। তাঁর লেখা অন্যান্য উল্লেখযোগ্য বই হলদে পাখির পালক, চিনে লণ্ঠন, পাকদণ্ডী, পদিপিসির বর্মি বাক্স। এই পদিপিসির বর্মি বাক্সটা তার বিখ্যাত একটা লেখা, মাকু ইত্যাদি। লেখিকার অন্যান্য কয়েকটি উল্লেখযোগ্য নাটক বকবদ পালা, লঙ্কা দহন পালা। যুগ্ম সম্পাদক হিসেবে বহুদিন সন্দেশ পত্রিকা সম্পাদনা কাজ করেছেন। সাহিত্যে অবদানের জন্য তিনি রবীন্দ্র পুরস্কার এবং আনন্দ পুরস্কার পেয়েছিলেন। তাঁর রচিত সাহিত্য সম্ভার শুধুমাত্র বাংলায় নয়, বিশ্বের দরবারে সমাদৃত। বিশ্বের দরবারে তার লেখার কদর খুব রয়েছে। এবার আলো নাটকের যে চরিত্রগুলো আছে, পাত্রপাত্রী কে কে আছে? পিসি, শম্ভু, নিতাই, গুরুমশাই, এছাড়া বেড়াল, গায়কগণ ইত্যাদি। চলো তাহলে শুরু করি। 12 বছর বয়স হলো, তবু শম্ভুর মন থেকে ভয় যায় না। বনের ধারে শম্ভুর দাদুর ঘর, তার চারদিকটি ভয় দিয়ে ঘেরা। দিনের বেলা ছায়া ছায়া, সরাত সরাত, নিঝুম চুপচাপ। সারা রাত বনের মধ্যে কিসের চলাচলের শব্দ, খসখস, ফসফস, মটমট, ফোঁস ফোঁস। পাতার ফাঁক দিয়ে বাতাস বয় শোঁ শোঁ। চোখে কিছু দেখা যায় না, সব অন্ধকারের আলকাতরা মেখে অদৃশ্য হয়ে থাকে। তারই মধ্যে মাঝে মাঝে এক এক জোড়া চোখ জ্বলে ওঠে দপ করে, লাল, সবুজ, নীল তার রং। আর শম্ভু ভয়ে কাঠ হয়ে যায়। গাছের ডালে কিসের যেন ডানা ঝাপটায় ঝাপুর ঝুপুর। শম্ভু দোকানে আঙুল দিয়ে মাথার ওপর চাদর টেনে চুপ করে শুয়ে থাকে। দাদুর কথায় ভয় ভাঙে না, পিসির আদরে মন মানে না। দিনের বেলায় গুরুমশাইয়ের পাঠশালার সবচেয়ে যে দুরন্ত ছেলে, রাতে সে হয়ে যায় ভয়ে কাদা। তাহলে এতক্ষণ যে পর্যন্ত পড়লাম যে শম্ভু বলে একটা ছেলে আছে, যার বয়স হচ্ছে 12 বছর। তার দাদুর বাড়ি হচ্ছে বনের ভিতর। সে বনের ভিতর বাড়ি হওয়ার জন্য বনের ভিতর বিভিন্ন রকম আওয়াজ হয়, তাই দিনের বেলা সে দুরন্ত ছেলে হলেও রাতের বেলা সে ভয়ে কাদা হয়ে যায়।
একদিন ঝোড়ো সন্ধ্যাবেলায় পিসি ভেবে ভেবে সারা, মানে একদিন ঝড় হচ্ছে এরকম সন্ধ্যেবেলা, তার পিসি ভেবে ভেবে আলা হচ্ছে। এবার পিসি কি বলছে? ও শম্ভু, অন্ধকার হয়ে গেল, এই ঝড় উঠল বলে, কিন্তু তোর দাদু তো এখনো ফিরল না। তা বাবা, লণ্ঠনটা নিয়ে একটু এগিয়ে গিয়ে দেখ। শম্ভু, ও বাবা, সূর্যি ডুবে গেছে কতক্ষণ, সে আমি পারবো না, দাদু এক্ষুনি এসে পড়বে দেখো। পিসি, কি জানি বাবা, এত রাত তো সে কখনো করে না। তা বাপ। শম্ভু, আমার বড় ভয় করে। পিসি, কিসের ভয় শম্ভু? শম্ভু, বনের ভয়, অন্ধকারের ভয়। পিসি, ও কি কথা শম্ভু, যে বন আমাদের খাওয়াই পড়ায়, যেখান থেকে আমার বুড়ো গাছগাছলা ওষুধ আঠা মধু খুঁজে আনে, সে যে আমাদের মা বাপ, তাকে ভয় করলে চলবে কেন? শম্ভু, তোমার ভয় করে না পিসি? তুমিও যাও না কেন লণ্ঠন নিয়ে? আমি পারবো না, অন্ধকারে আমার ভয় করে। পিসি রেগে, আমার পায়ে বাত না থাকলে আমিই যেতাম, দেখি একটু দোরটা খুলে দেখি। মানে পিসি হচ্ছে তার শম্ভুর দাদুর অপেক্ষা করে বসে আছে, তার দাদু এখনো ফিরে আসছে না দেখে শম্ভুকে যেতে বলছে, কিন্তু শম্ভু যাচ্ছে না, তাই পিসি দরজা খুলছে। ক্যাঁচ করে দরজা খোলার সঙ্গে সঙ্গে ঝড়ের শব্দ ঘরে আসে, দুমদাম করে বাসন কোসন গড়িয়ে পড়ে। শম্ভু চিৎকার করে, ও কি করছো পিসি, ঘরের চাল যে উড়িয়ে নেবে, বন্ধ করো, বন্ধ করো শিগগির। দুম করে দরজা বন্ধ করলো। পিসি কাঁদো কাঁদো সুরে, এই জল ঝড়ে বুড়ো দাদু রইল বাইরে, আর তুই উনুনের পাশে আরামে বসে থাকতে পারছিস শম্ভু? দরজায় ধাক্কা দেওয়ার শব্দ। শম্ভু, খুলো না, খুলো না বলছি পিসি, ও দাদুর ধাক্কা নয়, দাদু আস্তে আস্তে টোকা দেয়। তাহলে পিসি যেতে বলছিল শম্ভুকে, শম্ভু যায়নি, কিন্তু দরজায় একটা কেউ একজন এসে ধাক্কা দিচ্ছে। পিসি, না, আমি নিশ্চয় জানি তার কোনো বিপদ হয়েছে। দরজা খোলার সঙ্গে সঙ্গে ঝড়ের গর্জন ও দু তিনজন লোকের পায়ের শব্দ। নিতাই, আমাকে চিনতে পারছেন না পিসিমা? আমি পাঠশালার নিতাই। দাদুকে গাছতলায় পড়ে থাকতে দেখে আমি গিয়ে গুরুমশাইকে ডেকে আনলাম। পিসি, ও কি, কে তোমরা? বাবাকে অমন ধরাধরি করে আনছো কেন? বাবার চোখ বন্ধ কেন? ও গুরুমশাই, ভয়ে যে আমার প্রাণ উড়ে যাচ্ছে। নিতাই, ওঠ শম্ভু, দেখছিস না আমি কেমন জলঝড়ে বেরিয়ে পড়েছি, তোর অত ভয় কিসের? গুরু, ভয় পাবেন না মা, দাদু গাছ থেকে পড়ে অচেতন হয়েছেন, বোধহয় পায়ের হাড় ভেঙেছে। কোনো ভয় নেই মা, আমি ওষুধ বলে দিচ্ছি। শম্ভু টোকা মাথায় দিয়ে এক দৌড়ে এনে দিক। টোকা হচ্ছে তাল পাতার তৈরি এক প্রকার টুপিকে বলে টোকা। দাদু ভালো হয়ে যাবেন। শম্ভু, পিসির পিছনে লুকোচ্ছিস যে বড়, এদিকে আয়, ওষুধ আনতে হবে। পিসি, ও ছেলে মানুষ। গুরু, কিসের ছেলে মানুষ? 12 বছরের বুড়ো ছেলে। আমাদের যা করবার আমরা করেছি, এখন শম্ভু যাক। আপনাদের বাড়ির পিছনেই শুশনি পাহাড়, শুশনি পাহাড়ের মাথায় হাড় ভাঙা পাতার গাছ আর পাথরের গুহাতে লাল মধু উপচে পড়ে পাথরের গা বেয়ে গড়াচ্ছে। ওই পাতা বেটে মধুর সঙ্গে মিশিয়ে লাগিয়ে দিলেই ব্যথা সেরে যাবে। তবে সাবধান, দেরি করলে পা ফুলে ঢোল হয়ে যাবে, তখন ওষুধের গুণ ধরবে না। 2 ঘন্টার মধ্যে ওষুধ লাগাতে হবে। আচ্ছা, আমরা চললাম। শম্ভু বেরিয়ে পড়, জলঝড় কমে এসেছে, এই বেলা পথ ধর। তাহলে শম্ভুর দাদু গাছ থেকে পড়ে অচেতন হয়েছিল। নিতাই নামক একটা ছেলে, সে গুরুমশাইকে ডেকে তার শম্ভুর দাদুকে শম্ভুরদের বাড়ি পৌঁছে দিয়ে গেল এবং গুরুমশাই বললেন যে 2 ঘন্টার মধ্যে হাড় ভাঙা গাছের পাতা আর মধু মিশিয়ে লাগালে দাদুর পায়ের ব্যথা সেরে যাবে। দরজা খুলে প্রস্থানের শব্দ, দরজা বন্ধ। পিসি, ও কি রে শম্ভু, মুখ ঢেকে শুয়ে পড়লি যে বড়, শুনলি না 2 ঘন্টার মধ্যে ওষুধ না লাগালে ওষুধের গুণ ধরবে না? শম্ভু, না ধরে না ধরুক, কাল ভোরে উঠে এনে দেবো, এখন আমি বেরোতে পারবো না। বুড়ো দাদু অসাড় অচেতন হয়ে পড়ে থাকে। পিসিও তার পাশে মুখ গুজে বসে থাকে, কেউ কথা কয় না। উনুনের উপরে ভাতের হাঁড়ি টকবক করে ফুটতে থাকে, কিন্তু দাদুর মুখে কথা নেই। ছাইয়ের মতো সাদা মুখ, উসখুস করতে থাকে শম্ভু। আহা, দাদু যদি না বাঁচে! তবু ঘরখানি যেন দুহাত বাড়িয়ে জড়িয়ে ধরে রাখতে চাই। উনুনের পাশের গরম জায়গাটি থেকে মেনি বেড়াল মিটমিট করে চাই। তাহলে পিসি শম্ভুকে যাওয়ার কথা বলল, কিন্তু শম্ভু ঘুরে মুখ ঢাকা দিয়ে শুয়ে পড়ে দাদুর কথা ভাবতে থাকে। এরপর সে যদি যায় তাহলে বিড়ালটা কী গান গাইতে পারে সে সেটা ভাবছে। এরপর বিড়ালের গান, মিয়াও কোথা যাও, যেও না কো, এই ঘরেতে আরাম বড়, সুখে থাকো, কে বলে গো বাইরে যেতে, আরামেতে গরমেতে, নিরাপদে বিছানা পেতে শুয়ে থাকো, যেও না কো।
ঝড়ে পড়ে জলে ভিজে কেন মিছে মরবে নিজে, যেও না কো। পিসি, শম্ভুরে, যখন এতটুকুটি ছিলি বাপ মা তোর বিদেশে গেল, দাদুই তোকে বুকে করে মানুষ করলো, সেসব কথা কি ভুলে গেছিস? যে আমাদের প্রাণ দিয়ে বাঁচিয়ে রেখেছিল, মাথার উপরকার এই ঘরের ছাদ নিজের হাতে বেঁধেছিল, হাঁড়ির ভিতরকার ওই চাল নিজে গিয়ে হাট থেকে কিনে এনেছিল এত কষ্টের টাকা দিয়ে, তাকে আমরা বাঁচাতে পারলাম না। আর বসে থাকতে পারে না শম্ভু। দেয়াল থেকে টোকা পাড়ে, তাক থেকে লণ্ঠন জ্বালে, মধুর শিশি নাই, পিছন ফিরে চায় না। পিসিকে কিছু না বলে দরজা ঠেলে জল ঝড়ে বেরিয়ে পড়ে। দরজা দুম করে বন্ধ হওয়ার শব্দ, সঙ্গে সঙ্গে প্রচণ্ড ঝড়ের অট্টরোল। কে যেন গর্জন করে ডাকে, শম্ভু শম্ভু শম্ভু। শম্ভু ভয়ে মুখ ঢেকে, কে কে তোমরা? অন্ধকারে ডানা মেলে আমাকে ধরতে আসছো? আমি কোথায় পালাবো? ও কে, ও কে? পেঁচাদের গান। হুতুমরা। তাহলে শম্ভু এতক্ষণ হচ্ছে ঘরের ভিতর বসেছিল, তারপর পিসির কথায় সে আর থাকতে পারেনি, সে বেরিয়ে পড়ে হাড় ভাঙা গাছের পাতার মধু আনতে। তার মাঝে এবার পেঁচাদের গান। হুতুমরা। হুতুম থুম হুতুম থুম, কে যায় রেতে, চোখে নেই ঘুম, বাঁকা ঠোঁট ভাঁটা চোখ, জোরালো পাখা ধারালো নখ। লক্ষ্মী পেঁচারা। আমরা পেঁচা পেঁচা পেঁচা, এবার প্রাণের ভয়ে চেঁচা, পাসনি ভয় তাই কি হয়? হুতুমরা। হুতুম থুম হুতুম থুম। শম্ভু। না না, কোথায় তোমরা? কিচ্ছু দেখতে পাচ্ছি না কেন? কোথায় তোমরা? লণ্ঠনটা তুলে দেখি তোমাদের মুখ। শম্ভু যেই না তুলে ধরেছে লণ্ঠন, অমনি পেঁচাদের চোখে আলো পড়েছে আর চোখ গেছে ধাঁ দিয়ে। পেঁচারা তখন ডানা দিয়ে মুখ ঝেঁপে পালাবার পথ পায় না। তার মানে শম্ভু হচ্ছে বনেতে পেঁচাদের দেখে ভয় পায়, তারপর পেঁচাদেরকে সে সাহস করে যেই আলোটা দেখায়, পেঁচাদের চোখে আলো, সে তখন চলে যায় বা তারা তখন চলে যায়। শম্ভু, আহ বাঁচা গেল, সব পালিয়েছে। কিন্তু গাছগুলো এমন কাছাকাছি ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়েছে কেন? দিনের বেলায় তো ওরকম থাকে না।
আর ওই যে তালগোল পাকিয়ে ডালের উপরে, ওটা কি? ও বাবা, কেন যে এলাম মরতে এই রাতে। মানে রাতের বেলা যখন গাছপালা সব ঘেঁষাঘেঁষি করে থাকে তখন দেখে অনেক রকম মনে হয়, সেই কথাই মনে হচ্ছে শম্ভুর, সে সেটা বলছে। গাছেদের গান, সে ভাবছে গাছেরা যেন গান করছে। যা ফিরে যা হাত ধরাধরি পথ বন্ধ করি, ঝুড়ি নামিয়ে দিই থামিয়ে, দেখ প্রকাণ্ড আমাদের কাণ্ড, পথ জুড়ে রয় নেই তোর ভয়। শম্ভু, না না না, অমন করে আমাকে ঘিরে ফেলো না। কি করি এখন, কোন দিক দিয়ে পালাই? দেখি দেখি পালাবার পথ কই। চারিদিকে আলো ফেলে শম্ভু দেখে গাছের ডালে কুণ্ডুলি পাকিয়ে ও তো মোটেই অজগর নয়, ঝুড়িগুলো ওই রকম তালগোল করে আছে, আর গাছের তলা দিয়ে ওই যে এঁকে বেঁকে চলে গেছে শুশনি পাহাড়ে যাওয়ার পথটি। শম্ভু, উফ, বাঁচা গেল, গাছপালা পাতলা হয়ে এসেছে। বাবা, বন জঙ্গলে আমার বড় ভয় করে। কিন্তু ওগুলো কি ছায়ার মতো এ ঝোপের পিছন থেকে ও ঝোপের পিছনে চলে যাচ্ছে? ও বাবা, কি ওগুলো বাঘ নাকি? মানে বনবিড়ালদেরকে কতকটা বাঘের মতো দেখতে হয়। তখন বনবিড়ালরা যখন এ ঝোপ থেকে ও ঝোপে যাচ্ছে তখন শম্ভু ভাবছে ওগুলো বাঘ। এবার বনবিড়ালরা গান করছে। প্রথমজন, বনভোজন হবে আহা, সকলে বাহ বাবা হুয়া বাহা, বনভোজন হবে কবে? শিকার ধরলে তবে, শিকার ধরগে তবে, আহা বাহ বাবা হুয়া বাহা। তখন উঠে পড়ে শম্ভু, ভয়ে তার বুদ্ধি শুদ্ধি লোপ পায়, চোখ বুজে ইদিক উদিক ছোটে, হাত থেকে টোকা পড়ে যায়, লণ্ঠন পড়ে যায়, মধুর শিশি মাটিতে গড়াগড়ি খাই, গাছে ঝোপে ঝোপে ঠোকর খাই, ঝোপড়া তাকে টিটকিরি দেয়। মনসা ঝোপের গান, যেন মনসা গাছগুলোও যেন গান করছে। কাঁটা ভরা গায়ে ব্যথা দেব পায়ে, দেখ না ঝোপের মাঝে বাঁকারা লুকিয়ে আছে, তাদের নাম করতে নেই, যারা রক্ত চোষে সেই। ঝোপে ঝাড়ে গাছে তাদের চক্ষু জেগে আছে, এ পথে কেউ যায়? হোঁচট খেয়ে আবার পড়ে যায় শম্ভু। হাতের তলায় মধুর শিশি খুঁজে পায়। ভয়ের শেষ প্রান্তে পৌঁছে আবার টোকা তুলে নেয়, লণ্ঠনটাকে উঁচু করে ধরে। অমনি চারদিকে সরসর পালা পালা বনবেড়ালের দল চোখ ছোট করে মনসা ঝোপের আড়াল দিয়ে আস্তানায় ফিরে যায়। তাহলে শম্ভু যে এত ভয় পাচ্ছিল এগুলো কিছুই নয়, এগুলো হয় গাছপালা নয়, বিভিন্ন পশু পাখি তাকে দেখে এদিক ওদিক করছে, তাই শম্ভুও তাদেরকে দেখে ভয় পাচ্ছে।
শম্ভু, আরে এই তো পৌঁছে গেছি, এই যে গোছা গোছা হাড় ভাঙা পাতার গাছ, ওই তো মধুর গুহা, এবার শিশিটা ভরে নিলেই হলো। কিন্তু কিন্তু গুহার ভিতরটা অমন অন্ধকার কেন? কিসের সোঁদা গন্ধ নাকে আসছে? এত দূর এসেও শেষটা কি খালি হাতেই ফিরতে হবে? ইস, কি অন্ধকার! এবার গুহার ভিতর অন্ধকার সোঁদা গুহার ভিতর বাদুড় চামচিকেরা থাকে। এবার সেই বাদুড়রা উড়ছে, শম্ভুর মনে হচ্ছে বাদুড়রা গান করছে। ডানা মেলে কালো ভয় তারই হোক জয়, আঁধারে জ্বলিছে দাঁতের সারি, কড়াল কঠিন ধারালো ভারী তারই হোক জয়। আলো নাশয় গুহাতে রয় তারই হোক জয়, সোঁদা গন্ধ বন্ধ গুহা সেখানে ভয় তারই হোক জয়। যেন বাদুড়রা যেন গান করছে, তাদের কঠিন শক্ত ধারালো দাঁত, তারা গুহাতে থাকে, সোঁদা গন্ধ বন্ধ গুহা তাদেরই হবে জয়। শম্ভু স্বর বদলে, না, আলো যে সইতে পারে না তাকে আমি ভয় করব না, এই আলো তুলে ধরলাম, কে আছো ভিতরে বেরিয়ে এসো, আমি মধু নেব, আমি তোমাদের ভয় পাই না, আমার দাদুকে আমি ভালো করে তুলব, কেউ আমাকে বাধা দিতে পারবে না। অমনি সরসর ফরফর ঝটফট করে আলোয় অন্ধ রাশি রাশি বাদুড় ডানা মেলে গুহা ছেড়ে বাইরে বেরিয়ে এলো। লণ্ঠনের আলোতে শম্ভু দেখলে ফাঁকা গুহা, তার দেয়ালের গায়ে টুপটুপ করছে মৌচাক, পাথর বেয়ে মধু গড়াচ্ছে। শিশি ভরে বাইরে বেরিয়ে দুমুঠো হাড়ভাঙা পাতা তুলেই এসে দেখে শম্ভু কখন মেঘ কেটে গেছে, দূরে দূরে খানকতক মনসা ঝোপ, আর পায়ের কাছেই গাছের তলা দিয়ে ফেরার পথ। মুখ তুলে বুক ফুলিয়ে দৌড়ে শম্ভু সেই পথ ধরল। চারদিক যেন গান গেয়ে উঠল, ভয় দূর করা আলোর গান, সাহসের গান। তাহলে শম্ভু যতক্ষণ ভয় পাচ্ছিল, ভয়কে সে নিজেই জয় করলো, কি সাহস করে সে এগিয়ে গেল। কোনোটাই কোনো কিছু নয়, বিভিন্ন প্রাণীরা হচ্ছে, প্রাণীদেরকে দেখে বারবার শম্ভু ভয় পেয়েছে, শেষমেশ সে ভয়ের আগে তার সাহসকে নিয়ে এগিয়ে চলেছে, যার জন্য সে তার দাদুর জন্য মধু আর হাড়ভাঙা গাছের পাতা সংগ্রহ করতে পেরেছে, যা দিয়ে সে তার দাদুকে সারিয়ে তুলবে। যবনিকা পতন, যবনিকা মানে পর্দা, পতন মানে পরাজয়, তাহলে পর্দা পড়ে গেল। তাহলে এই ছিল আমাদের চতুর্থ শ্রেণীর বাংলার আজকের পাঠ্য। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।